Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন আপনারা 4 বেডরুমের একটি বাড়ির কাজ চলমান অবস্থায় আমরা ভিডিও করেছি। আমাদের এক দুবাই থাকা প্রবাসী ভাইয়ের এই বিল্ডিংটা মনে অনেক স্বপ্ন নিয়ে বাড়ির কাজটা করছে। এর ভিতরে আছে 4টে বেডরুম এবং 4টি টয়লেট, এখন 3টে টয়লেট করা হবে এবং একটি কিচেন, নামাজের ঘর, ডাইনিং স্পেস, সিঁড়ি রুম সহ 3.5 শতক জায়গার ভিতরে এই বাড়ির কাজটা করা হচ্ছে। আপনারা চাইলে এভাবে অল্প বাজেট দিয়ে 16 মিলি 4 পিস রড ইউজ করে আপনারা দুইতলা ফাউন্ডেশনের কাজগুলো করতে পারবেন। এটা হচ্ছে আমাদের সামনের সাইড। সামনে দুইটা রুমের সাথে আরও দুইটা বেলকনি আছে, এই জন্য রডগুলো ছাড়া আছে এবং সামনের সাইড গাঁথা হয় নাই। আপনারা কাজটি ফলো করে নিন। আপনারা যদি কেউ চান তো এইভাবে অল্প বাজেট দিয়ে বাড়ির কাজটা করতে পারবেন। আমাদের এই বিল্ডিংয়ের টোটাল এই পর্যন্ত কাজ করতে কত টাকা খরচ হয়েছে আমি সেই বিষয় নিয়ে ভিডিওটি তুলে ধরব। আমাদের এই বিল্ডিংটার এতটুকু কাজ করতে খরচ হয়েছে 4.5 লক্ষ টাকা। 4.5 লক্ষ টাকা কিসে খরচ হয়েছে আপনারা ভিডিওটি দেখুন, না টেনে যেন না, তাহলে আপনারা কাজগুলো কেউ যদি বাড়ি করতে চান তাহলে আপনারা এই বাজেটগুলো এবং ভিডিওটিটা দেখে আপনারা পুরোপুরি কাজগুলো করে নিতে পারবেন। আমাদের এই বিল্ডিংয়ের রডের প্রয়োজন হয়েছে 1800 কেজি। 1800 কেজি রড কিসে প্রয়োজন হয়েছে আমি সেই বিষয়টাও ভিডিওতে তুলে ধরবো, আপনারা পুরোপুরি ভিডিওটি দেখে যান। আসলে স্বপ্নের বাড়ি করতে গেলে অনেক টাকা খরচ করে বাড়ির কাজ করতে হয়। আপনারা চাইলে এভাবে কাজগুলো করতে পারেন। আমাদের ব্যাসগুলো দিয়েছি চতুর সাইড 4 4, মাঝখানে গুলো দিয়েছি 5 5। আমাদের ব্যাসের রড লেগেছে 600 কেজি 16 মিলি। এটা একটা ব্যাসে 4 4 ব্যাসে লেগেছে 30 কেজি এবং 5 5 ব্যাসে লেগেছে 34 কেজি। টোটালে 600 কেজি ব্যাসের রডগুলো লেগেছে। আপনারা চাইলে এভাবে কাজগুলো করতে পারবেন। বিমের রড লেগেছে প্রায় 800 কেজি এবং কলমের রড লেগেছে 550 কেজি। আপনারা চাইলে এভাবে কাজগুলো করে নিতে পারবেন। রিংয়ের রড লেগেছে 180 কেজি। আপনারা চাইলে এভাবে কাজগুলো সাজিয়ে নিতে পারবেন। আমাদের এটা হচ্ছে ডাইনিং স্পেস এবং ডাইনিং স্পেসের এপাশে 3টা টয়লেট, 2 রুমের সাথে 2টা এবং একটা পাবলিক। আপনারা চাইলে এভাবে সাজায় নিতে পারবেন অল্প বাজেটের মধ্যে। আমাদের টোটাল বিল্ডিংটা ছাদ পর্যন্ত করতে খরচ আছে 16 লক্ষ টাকা। 16 লক্ষ টাকা কিসে খরচ আছে সেই বিষয়টাও আমি পরবর্তী ভিডিওয়ে দেব। আসলে দুবাই থাকা প্রবাসীর অনেক স্বপ্নর একটা বাড়ি ভাইয়ের বাড়ির কাজ করতে গেলে আসলে কখনো ফাঁকি দেওয়ার চিন্তা করবেন না। একটি বাড়ি সবাই চেষ্টা করে স্বপ্নের মতো করব। আমাদের কলমের রড দিয়েছি 4 পিস করে চতুর্থ সাইড এবং মাঝখানেগুলো দিয়েছি 6 পিস। আপনারা চাইলে এভাবে কাজগুলো সাজায় নিতে পারবেন। আসলে দুইতলা ফাউন্ডেশনের কাজগুলো করতে গেলে আপনারা কখনো 16 মিলি এবং 12 মিলিতে যদি কাজ করেন তাহলে 6 পিস করতে পারবেন। আসলে অনেক জায়গায় দেখেছি 4 পিস 12 মিলি রড দিয়ে তারা দুইতলা তিনতলা ফাউন্ডেশনের কাজগুলো নেয়। আপনারা এই ধরনের কাজগুলো করবেন না। এই যে দেখছেন এপাশে একটি কিচেন এবং একটি নামাজের ঘর, মাঠের মধ্যে কাজটা হচ্ছে। শক্ত একটি সুন্দর ভবন জায়গা, মাটি। আমাদের এই বিল্ডিংটার টোটাল পিকেটের প্রয়োজন পড়েছে 4000, দুই গাড়ি। এক নম্বর ইটের প্রয়োজন পড়েছে 3000। আপনারা চাইলে এভাবে কাজগুলো সাজায় নিতে পারবেন। 4 আর 3 7000 ইটে আমাদের এতটুকু কাজগুলো করা হয়েছে। আসলে 4 পিস 16 মিলি রডে একটি 10-10 কলমের লোড নিতে পারে 7 থেকে 8 টন। আপনারা সেভাবে কাজগুলো মেন্টাল করে নিয়ে করার চেষ্টা করবেন যাতে মহাজন কখনো ঠকে না। আমাদের এই বিল্ডিংটার টোটাল এতটুকু কাজ করতে সিমেন্টের প্রয়োজন হয়েছে 120 ব্যাগ। আপনারা চাইলে এভাবে কাজগুলো করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, একটু শেয়ার করবেন।